সুখ কখনো টাকা দিয়ে কেনা যায় না। সুখ টাকা দিয়ে কেনারও কোনো জিনিস নয়। সুখে তো তারাই থাকে যাদের মন মানসিকতা সুন্দর। এরকম অনেক পরিবার আছে যাদের টাকা পয়সা নেই, কিন্তু তারপরেও তারা অনেক সুখী। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। ভিডিওটা সকাল থেকেই শুরু করে দিলাম। সকালবেলা খুবই হালকা একটা নাস্তা দিয়ে দিনটা শুরু করতে যাচ্ছি। সকালবেলা কোনো ভারী খাবার খেতে আমার একদমই ইচ্ছা করে না, তাই একটা ডিম পোস্ট আর এক কাপ চা নিয়ে নিলাম। যদিও ডাক্তার আমাকে চা কফি দুটোই খেতে নিষেধ করেছেন। দুই মাস হলো চা কফি কোনোটাই খাই না, কিন্তু হঠাৎ করে কেন জানি না খুব চা খেতে ইচ্ছা করছিল, তাই আজকে চা বানিয়ে নিলাম। সকালের নাস্তাটা শেষ করেই চলে আসলাম রুম গোছানোর জন্য। এখানে আমি বেডশিট সব কিছু চেঞ্জ করে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর বিছানার পাশে যে টেবিলটা ছিল ভাবলাম আজকে এটা চেঞ্জ করে ওয়ার্ডরোবটা এই পাশে আনবো। তো এই তো পুরো রুমটা গুছিয়ে নিলাম। রুম গুছানো শেষ করে বারান্দাতে চলে আসি। বারান্দাতে হাসনা হেনা ফুল ফুটেছে, রাত্রেবেলা অনেক সুন্দর গন্ধ আসে, তাই ভাবলাম আপনাদেরও দেখিয়ে দেই। রুমের সব কাজ শেষ করে চলে আসি থালা বাটি সব জমেছিল যেগুলা ওইগুলা ধোয়ার জন্য। নিজের কষ্ট থেকে একটা কথা শেয়ার না করে পাচ্ছি না, সেটা হচ্ছে আমরা যারা পেজ বা ইউটিউব নিয়ে কাজ করি তারা কিছু না কিছু ভিডিও তো করতেই হয়, যার কারণে অনেক জায়গাতে আমাদেরকে ক্যামেরা ওপেন করতে হয়। আর এইগুলা অনেক সময় অনেক মানুষ খুব ভালো চোখে দেখে না, অনেক রকমের মন্তব্য করে, জানবে না বুঝবে না, তারপরে হুট করে একটা মন্তব্য করে বসে, যেটা আসলে মেনে নেওয়া অনেক কষ্টের। অনেকে এমনও আছে যে অনলাইন কথাটা শুনলেই নেগেটিভ কিছু চিন্তা করে বসে, তারপরে অনেকগুলা কথা শোনায়, যদিও সামনাসামনি শোনায় না, তারপরেও তাদের আকার ইঙ্গিতের কথাগুলো শুনলে অনেক কষ্ট লাগে। প্লেটগুলো ধোয়ার পর চলে আসি আদা আর পেঁয়াজগুলো ব্লেন্ড করার জন্য। আগের দিন রাত্রেবেলায় পেঁয়াজ এবং আদাগুলো পরিষ্কার করে রেখেছিলাম, তাই দুপুরে রান্নার আগে ভাবলাম সব কিছু ব্লেন্ড করে নেই। পেঁয়াজ আর আদা ব্লেন্ড করে বক্সে ভরে নিলাম, যাতে আমার পনেরো দিনের মতো আর কোনো কিছু চিন্তা না করতে হয়, মশলাগুলো একদম রেডি থাকে, শুধু ফ্রিজ থেকে বের করব আর রান্না করব। কিছুদিন আগে একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন আমি যেন পুরো রান্নাঘরটা দেখাই, তাই ভাবলাম আজকেই ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করে দেই। নিজে যতটুকু পারি ততটুকুই গুছিয়ে রাখার চেষ্টা করি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার রান্নাঘরটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যদিও আমাদের রান্নাঘরে আহামরি কিছুই নেই, তারপরও এর রান্নাঘরটা আমার কাছে অনেক শান্তির জায়গা। যাই হোক, তারপরে চলে আসি দুপুরে রান্না করার জন্য।
দুপুরে বাটা মাছ রান্না করব, তাই এক পাশে বাটা মাছগুলো ভেজে নিচ্ছিলাম, আর এক পাশের চুলাতে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটি করে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিজের অজান্তেই যদি কখনো আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে আমি একদম আমার রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। আর আমার রান্না করার সময় ক্যামেরার পেছনে কি ঘটে সেটাই আমি আপনাদের সাথে একটু করে শেয়ার করলাম। সিম্বা সবসময় আমি রান্না করার সময় এটার উপর উঠে বসে থাকে। তো দুপুরে রান্না শেষ করে অফ ক্যামেরাতেই দুপুরের খাবারটা শেষ করে নেই। আগের দিনের কিছু ধোয়া কাপড় ছিল, ভাবলাম সেইগুলো ভাঁজ করে নেই। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাতে একদম ভুল করবেন না। কাপড়গুলো ভাঁজ করা শেষ হয়ে গেলে চলে যাব বিকেলে নাস্তা বানানোর জন্য। শীতের কারণে আমি বেডশিটের উপর এরকম করে একটা পাতলা কম্বলও বিছিয়ে নিয়েছি, কারণ আমার অনেক পরিমাণে শীত লাগে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।